খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, সংঘর্ষ বিরতিতে ভারত পাকিস্তান, তা নিয়েই এখন জোর চর্চা গোটা দেশে। হ্যাঁ, এ বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, দীর্ঘ আলোচনার পর দুই দেশ সংঘর্ষ বিরতিতে সম্মত হয়েছে। ভারত ও পাকিস্তানের ডিজিএমওদের মধ্যে আলোচনার পর সংঘর্ষ বিরতি নিশ্চিত করা হয়েছিল। ভারতের বিদেশ সচিবও সংঘর্ষ বিরতির কথা খাতায় কলমে ঘোষণা করে দিয়েছিলেন। এদিকে বিগত কয়েকদিন ধরে ভারতের চাপে কার্যত ল্যাজে গোবরে হয়ে গিয়েছিল পাকিস্তান। ভারতীয় সেনার বীরত্বের কাছে গোটা পাকিস্তানি ছেড়ে দে মা কেঁদে বাঁচির মতো অবস্থায় পড়েছিল। ওয়াকিবহল মহলের অনেকেই বলছেন, কোমরটা অনেক আগেই ভেঙে গিয়েছিল পাকিস্তানে, তাই সংঘর্ষ বিরতি ছাড়া আর কোনো রাস্তাই তাদের কাছে খোলা ছিল না। পাকিস্তান লাগাতার হামলা চালালেও সব ঠেকিয়ে দিয়েছে ভারতীয় সেনা। ভারতের ডিফেন্স সিস্টেমের পরাক্রমে ভেঙে পড়েছে একের পর এক তাদের ক্ষেপণাস্ত্র, যুদ্ধবিমান। মাটিতে মিশে গিয়েছে মারণ ড্রোন। সোজা কথায় ভারতের সাঁড়াশি আক্রমণে নাস্তা নাবুদ হয়ে গিয়েছিল পাক সেনা। রণাঙ্গনে না পেরে শেষ পর্যন্ত মিথ্যা প্রচারে শান দিতে থাকে ইসলামাবাদ। এস চারশোকে আক্রমণ, জম্মু ও পাঠানকোটের বিমান ঘাঁটি সহ একাধিক অস্ত্রাগারে আক্রমণের মতো ভুয়ো তথ্য ছড়াতে থাকে তারা। তবে বিশ্ব আঙিনায় পাকিস্তানের মিথ্যা দাবি সবই নস্যাৎ করে দিয়েছিল ভারত। তাতেই আরও চাপে পড়ে গিয়েছিল ইসলামাবাদের কর্তারা। উল্টে ভারতের আক্রমণে নাকানি চোবানি খেতে খেতে সামরিক খাতে বিশাল ক্ষতি হয়ে গিয়েছে পাকিস্তানের। এখন পর্যন্ত সামনে আসা তথ্য বলছে পাকিস্তানের সাতটি বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে রয়েছে রাওয়ালপিন্ডির নূর খান এয়ারবেস, রবিয়ার খান মুস্তাফাবাদ, পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের চাকওয়াল জেলার মুরিদ এয়ারবেস, রমিয়ার খান রফিকি মুরিদ এয়ারবেস। একাধিক পাকিস্তানি যুদ্ধ বিমান মাটিতে মিশে গিয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে প্রচুর পাক ড্রোনের, ক্ষতিগ্রস্ত হয়েছে এ ডাব্লিউ এসিএস সিস্টেমের হাজার হাজার কোটি টাকার অস্ত্র, সামরিক সরঞ্জামও বা সরঞ্জামেও প্রবল ধাক্কা লেগেছে। সেই ক্ষত সহজে মেরামতি সম্ভব নয় বলেই ওয়াকিবহাল মহলের ধারণা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।